সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। সম্প্রীতির অন্যতম প্রতীক পয়লা বৈশাখের সার্বজনীন উৎসবে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নিজ নিজ উপায়ে এই উৎসবকে উদযাপনও করতে বলেন তিনি। ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবন উদ্বোধন করে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব। গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং কারিগরি শিক্ষাসহ বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচি পালন করে আসছে এই বৌদ্ধবিহার। আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
ক্ষমতার অপব্যবহার করে ঢাকার পূর্বাচলে ৩০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়েটি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী সহ ৫৩ জনকে গ্রেপ্তার করতে পরোয়ানা জারি করেছে আদালত। এ তিন মামলায় দুদকের দেওয়া অভিযোগপত্র আমলে নিয়ে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব রোববার পরোয়ানা জারির এই আদেশ দেন। আসামিদের গ্রেপ্তার করা গেল কিনা সে বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য ২৭ এপ্রিল দিন ধার্য করেছে আদালত। প্লট দুর্নীতির আরেক মামলায় এর আগে গত ১০ এপ্রিল শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একই আদালত। বাংলা নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. বলেন, মোটরসাইকেল পেট্রোল, গাড়ি পেট্রোল, চেকপোস্ট, অবজারভেশন টাওয়ার এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকবে। রমনা বটমূল সহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। র্যাবের মহাপরিচালক বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইফটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। তিনি আরও বলেন, চারুকলায় ফ্যাসিস্টের মুখাকৃতি পুড়িয়ে দেওয়া হয়েছে, এ নিয়ে নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। কারো গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে, জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
মাদারীপুরে পূর্ব শত্রুতার জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে সেনা সদস্য, পুলিশ সহ উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছেন। গতকাল রাত ১০টার দিকে জেলার রাজৈর উপজেলার রাজৈর বেপারীপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, গত ২ এপ্রিল রাজৈর উপজেলার কুন্ডুপাড়ায় বাজি ফোটায় বদরপাশা গ্রামের জুনায়েদ আকন ও তার বন্ধুরা। এই সময় ওই গ্রামের জোবাইর খান ও তার বন্ধুরা মিলে তাদের বাধা দেয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটির জের ধরে গত ৩ এপ্রিল সকালে রাজৈর বেপারীপাড়া মোড়ে জোবাইরকে একা পেয়ে পিটিয়ে তার ডান পা ভেঙে দেয় জুনায়েদ ও তার লোকজন। এই ঘটনায় শনিবার রাতে দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চলে। খবর পেয়ে রাজৈর থানার পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই সময় সেনা সদস্য ও পুলিশ সহ অন্তত ২৫ জন আহত হন। ঐতিহ্যবাহী পোশাক, রং বেরঙের বিভিন্ন ফেস্টুন এবং নাচ গানে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বান্দরবানে শুরু হয়েছে মারমাদের বর্ষবরণ উৎসব সাংগ্রাই পোয়ে। সকালে উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে শহরের রাজার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে মারমা, চাকমা, তঞ্চঙ্গা, ম্রো, খুমি, চাক, লুসাই, পাংখোয়া সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর তরুণ তরুণীরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেয়। বেলুন উড়িয়ে শোভাযাত্রাটির উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি। এটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। পরে কেএসআই অডিটোরিয়ামে আয়োজন করা হয় বয়স্ক পূজা অনুষ্ঠান। এর মাধ্যমে বান্দরবানে ৬ দিন ব্যাপী সাংগ্রাই উৎসব শুরু হলো। গাজীপুরে প্রতিবেশীদের প্রতিহিংসার শিকার একটি পরিবার নিজ বাড়িতে অবরুদ্ধ। প্রবেশ পথ না থাকায় গত ২ বছর ধরে মই বেয়ে বাড়িতে ঢুকতে হয় অসহায় পরিবারটিকে। সিটি কর্পোরেশন সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো কাজ হয়নি বলে জানান ভুক্তভোগীরা। অবশ্য অভিযুক্তরা দাবি করেন অভিযোগ সত্য নয়।
এক পাশে সীমানা প্রাচীর, অপর পাশে কাঠের মই দিয়ে এভাবেই বাড়িতে প্রবেশ করছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সীমানা প্রাচীর দিয়ে বাড়িটিতে প্রবেশের সব পথ বন্ধ করে দিয়েছে প্রতিবেশী বাড়ির মালিক। তাই গত ২ বছর ধরে এভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এই বাড়ির নারী পুরুষ ও শিশুদের। দেয়াল টপকাতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
আমরা অনেক কষ্টে যাতায়াত করি।
এর আগে আমার নাতি পইরা গেল, আমিও মাঝে মাঝে পইরা যাই।
এই চিত্র গাজীপুরের কাশিমপুরের হাতিমারা এলাকার। ১৯৯৯ সালে ৬ শতাংশ জমি কিনে বাড়ি করেন ইয়াসমিন ও আব্দুস সামাদ দম্পতি। কয়েক বছর আগে স্থানীয় প্রভাবশালীরা জমিটি ক্রয়ের প্রস্তাব দিলে তারা রাজি হয়নি। এরপর থেকে নানা কৌশলে চারদিকে দেওয়াল তুলে প্রবেশ পথ বন্ধ করে দেয় বলে অভিযোগ পরিবারটির। তবে প্রতিবেশী বাড়ির মালিক বিষয়টি অস্বীকার করেন।
আমরা এখন চলাচল করতে পারি না, বাড়ির কাজ ধরছি, কাজ করতে পারি না, এরকম সমস্যায় আমাকে ভালাইছে। আমরা মই দিয়ে আসি, মই দিয়া যাই।
রাস্তা দেয় না, আমাকে আটকাইছে, আমাকে জায়গাটা কম দামে নিবার জন্য ফন্দি খাটাইছে আর কি একটা, এই জন্য আমাকে বন্ধ করে দিয়েছে 2 বছর ধরে।
সোজা রাস্তা যেভাবে যাইতেছে সেভাবে মনে করেন আমরা রাস্তা বন্ধ করে নাই, মানে আমি আমার যে আমার এই প্লটের কেউ রাস্তা বন্ধ করে নাই, তার সামনের যে জমি সেই বাড়ি করে রাস্তা বন্ধ করে।
বিষয়টি সমাধানে গাজীপুর সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক, মেট্রোপলিটন পুলিশ ও সেনা ক্যাম্পে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তবে এ বিষয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কর্মকর্তা জানান, অবরুদ্ধ পরিবারটির আবেদনের পরিপ্রেক্ষিতে সরেজমিনে তদন্ত করা হয়েছে।
নামের একজন ভদ্রমহিলা, উনি আমাদের বরাবর আবেদন করেছিলেন, ওনার বাড়ির রাস্তাটি অবরুদ্ধ হয়ে রয়েছে। তো এই বিষয়ে আমরা সার্ভেয়ারকে পাঠিয়েছিলাম, সরজমিনে তদন্ত করেছেন এবং উভয় পক্ষকে নোটিশ করা হয়েছে।
দ্রুত এই সমস্যার সমাধান চায় ভুক্তভোগী পরিবারটি। দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি আন্তর্জাতিক প্রসঙ্গে। সুদানের দারফুর অঞ্চলের শরণার্থী শিবিরে টানা 2 দিন হামলা চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এতে শতাধিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ জানায়, গত শুক্র শনিবার আরএসএফ এবং তাদের মিত্র মিলিশিয়ারা উত্তর দারফুরের প্রাদেশিক রাজধানী এল ফাশের এবং তার আশপাশের জমজম ও আবু সড়ক শিবিরে হামলা চালায়। এতে 20 শিশু ও 9 ত্রাণ কর্মী সহ শতাধিক মানুষ নিহত হন। রিলিফ ইন্টারন্যাশনাল নামক এক সংস্থা জানিয়েছে, এই হামলায় তাদের 9 জন কর্মী নিহত হয়েছেন। জমজম শরণার্থী শিবিরের মূল বাজার ও শত শত অস্থায়ী ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানের মাস্কাটে এই আলোচনা হয়। ওমানের মধ্যস্থতায় এই আলোচনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আলোচনা শান্তিপূর্ণ ইতিবাচক পরিবেশে হয়েছে এবং আলোচনার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্পমেয়াদে একটি সমঝোতা চায় বলেও জানান তিনি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো বিকাল 3টায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।